তো আজকের ভিডিওটা হলো মৌলিক অধিকার কি বা মৌলিক অধিকার কাকে বলে বা মৌলিক অধিকার বলতে কি বুঝো বা মৌলিক অধিকারের সংজ্ঞা বা মৌলিক অধিকার বলতে কি বুঝো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করে থাকে। তো মৌলিক অধিকার কি, মৌলিক অধিকার তো এক কতভাবে করতে পারে আমি সেটা ওকে বলে দিচ্ছি। তো তোমরা এই যেখানে ক নাম্বার দেখছো মৌলিক অধিকার কি প্রশ্ন আছে, উত্তরটা নিচে আছে। এই মৌলিক অধিকার কি এই প্রশ্ন কি কতভাবে করতে পারে, তো মৌলিক অধিকারের পরিচয় বা একটা বাক্য দিয়ে দিলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে আমি সেটা বলেছি, তো দশভাবে বলে দিচ্ছি, তো আরো বিভিন্নভাবে করতে পারে। তো মৌলিক অধিকার কি লেখা আছে এখানে, মৌলিক অধিকার কাকে বলে, মৌলিক অধিকার কাকে বলা হয়, মৌলিক অধিকারের সংজ্ঞা দাও, মৌলিক অধিকার বলতে কি বোঝো, মৌলিক অধিকারের একটা উদাহরণ দাও, মৌলিক অধিকারের একটা বাক্য লিখো, মৌলিক অধিকারের একটা সংজ্ঞা লিখো। তো আরো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো মৌলিক অধিকার কি, মৌলিক অধিকার কাকে বলে, মৌলিক অধিকারের সংজ্ঞা, মৌলিক অধিকার কাকে বলা হয়। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, সংগীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে, সৃজনশীল উত্তরগুলো টিক চিহ্ন উত্তর সব সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে উত্তরটা দেখা দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল সরাসরি গাইড থেকে দেখছো ওই সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংগীত প্রশ্ন দেখতে সংগীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংগীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখছো তাহলে যে আদার টিক চিহ্ন দেখছো ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। তো এই সামাসান বানান যেখানে দেখতে পাচ্ছ লেখা আছে যে অধ্যায় টিক চিহ্ন দেখে যাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন যেটা থাকবে ওইটার প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। তাহলে উত্তরটা একশো পার্সেন্ট শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যেভাবে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো মৌলিক অধিকার কি, মৌলিক অধিকার কাকে বলে, মৌলিক অধিকার বলতে কি বোঝাও, তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো যেহেতু এই পিস এই পেজে পিসটাই শেষ হয়ে গেছে, তো উত্তরটা মনে হয় ওই পাশে রয়েছে। তো দেখো এই যে এইখানে উত্তরটা রয়েছে। তো মৌলিক অধিকার হলো নাগরিক জীবনের বিকাশ ও ব্যক্তির জন্য যে সমস্ত অপরিহার্য শর্তাবলী বা সার্বভৌম রাষ্ট্রের সংবিধান হতে প্রাপ্ত এবং যা সরকারের নিকট অলঙ্ঘনীয়। তো আমি এটা আবার বলে দিচ্ছি, তো তোমরা দেখো যে মৌলিক অধিকার কি বা কাকে বলে বা এটা বলতে গেলে, তো মৌলিক অধিকার হলো নাগরিক জীবনের বিকাশ ও ব্যক্তির জন্য যে সমস্ত অপরিহার্য শর্তাবলী যা সার্বভৌম রাষ্ট্রের সংবিধান হতে প্রাপ্ত এবং যা সরকারের নিকট অলঙ্ঘনীয়। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দিবে। আরও যদি কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা সরাসরি গাইড থেকে লাগবে, অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত।